মাছগুলা যেদিন রান্না করবেন সেদিন বাসায় ভাত একটু বেশি করে রান্না করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দোয়া করি সবাই ভালো থাকেন। দেখেন এটা হইতেছে বড় বড় বাইন মাছগুলা, আর হচ্ছে যে দেখেন বাইন মাছগুলা কিন্তু সব থেকে ভালো লাগে এইভাবে রান্না করলে। এই দেখেন হাতে মেখে রান্না করতেছি। আর এই মাছগুলা হচ্ছে যে একবারে টাটকা ফ্রেশ ছিল, তাজা মাছ ছিল। আর হচ্ছে দেখেন সব রকমের মশলা দিয়ে তারপর হচ্ছে এখানে এই রান্নাটা একটু পেঁয়াজ বেশি করে দিতে হবে, আর হচ্ছে যে তাহলে একটু খাইতে মিষ্টি মিষ্টি লাগবে, মানে অন্যরকম লাগবে আর কি। দেখেন আমি কত সুন্দর করে হাতে মেখে নিতেছি, সব রকমের মশলা দিছি এখানে। তবে আদা রসুন বাটা কিন্তু দিবেন না অবশ্যই, শুধু হচ্ছে যে পেঁয়াজ আর জিরা বাটাটা দিবেন। তারপর হচ্ছে আমি দেখেন সুন্দর করে মেখে, আর এই কড়াইটা কিন্তু আজকে আমি নতুনই কিনছি, আর নতুন কড়াইতে কিন্তু এই মাছগুলো আমি হচ্ছে যে আমি কিন্তু আমার পেজে কখনোই এই মাছের ভিডিও শেয়ার করিনি, আজকে প্রথমে মনে হয় দিচ্ছি। আগে দিছি কিনা আসলে অনেক দিন আগে দিছি কিনা আমার মনে নাই, তবে হচ্ছে মনে হচ্ছে যে না আমি দেই নেই। যাই হোক, ঠিক সেমভাবে এরকম মেখে একবারে সব মশলা দিয়ে দিয়ে টিয়ে তারপর মেখে তারপর হচ্ছে যে বসায় দিবেন। আর নতুন কড়াই ছিল তো মানে রান্না করতেই অনেক ভালো লাগতেছিল। আর হচ্ছে দেখেন সুন্দর করে হচ্ছে যে বসাই দিলাম। এখন হচ্ছে জালটা একটু বাড়াই দিতে হবে, কারণ এই তরকারিটা কম জালে রান্না করলে কিন্তু ভালো লাগবে না, বেশি জাল দিয়ে রান্না করতে হবে, মানে বেশি একবারে মানে কখনোই জাল কমানো যাবে না আর কি। আমি অনেক সময় বলি যে জাল কমায় রাখেন, কিন্তু মানে সব তরকারিতে আসলে সব রকমের জাল দিতে হয় না, এই তরকারিতে একটু বেশি করে জাল দিতে হয় আর কি। যাই হোক, আমি মনে হয় একই কথা বারে বারে বলে ফেলতেছি, সরি। এই দেখেন এর পর্যায়ে হতেছে আমি ধনের পাতা দিয়ে দিতেছি। এই তরকারিটা কিন্তু ধনের পাতা দিলে বেশি খাইতে আরও বেশি ভালো লাগে, আর সেন্টটাও অনেক সুন্দর আসে। দেখেন কত সুন্দর লাগতেছে এই রান্নাটা যারা করে খাবেন ঠিক সেমভাবে। একবারে মাছগুলা পরিষ্কার করতে একটু সময় লাগবে বা একটু কষ্ট লাগবে, কিন্তু কষ্টের ফল কিন্তু সবসময় মিষ্টি হয়। দেখেন কতটা লোভনীয় লাগতেছে দেখেই। আর এই ঝোলটা কিন্তু একবারেই শুকায় ফেলবো আমি। আর হচ্ছে যে এই তরকারিটা এত মজা হয়েছিল, এত মজা হয়েছিল জানেন না, আমি খাওয়ার পরেই ভয়েস দিতেছি, এই জন্যে এটা বলতে পারতেছি। ঠিক সেমভাবে রান্না করবেন, অবশ্যই ভালো লাগবে। আর অবশ্যই রান্না করে খেয়ে আপুকে জানাবেন যে কেমন হলো। দেখেন কি যে ভালো লাগতেছে, দেখতেও লোভনীয় আর খাইতেও কিন্তু অনেক স্বাদ। আর যেদিন রান্না করবেন সেদিন কিন্তু এক প্লেট ভাত বেশি খাইতে পারবেন। তা কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন, আমার পাশে থাকবেন, সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের সাপোর্ট করব, আপনাদের সাথে আছি, পাশে আছি সবসময়। সবসময় ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমিও সবসময় আপনাদের ভিডিও দেখব, লাইক কমেন্ট শেয়ার করব। এই দেখেন তরকারিটার ফাইনাল লুক কতটা মানে একবারে পুরা পুরা হয়ে গেছে, জাস্ট নিচ থেকে একবারে লেগে গেছিলো, সে পর্যায়ে হচ্ছে আমি চুলাটা বন্ধ করে দিছি। আর এতটা মানে লোভনীয় লাগতেছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।